তো হ্যালো বন্ধুরা, আমি আজকে বিদেশ থেকে ফিরেছি। তো বিদেশ থেকে ফিরেই মাত্র আমি বাগানে এসেছি। বাগানটা দেখছি পান বাগানে অত পানি ছিল, বর্ষাকালে হয়েছে কি না, পানিতে বান লেগে গেছিলো। তখন বাগানটা দু মাস পরে শুকিয়েছে। তো দেখা যাক, তোমরাকে দেখার জন্য নিয়ে এসেছি। আমার নতুন ব্লগার ব্লগ ভিডিও বানাবো ওই জন্য। আর এখানে এখানে আমার ভাতিজা ওই নিচের পাত ভাঙছে ছাগলের জন্য মনে হচ্ছে। দেখা যাক কিসের জন্য ভাঙছে, ওকে বলো বলবো। তো ভাতিজা, কিসের লা পাত ভাঙছে?
হুম ছাগলের জন্য আমি পাত ভেঙে বাড়ি নিয়ে যাবো।
পালিয়ে যাবি?
হুম এই এইটুকু ভেঙেছি, আরো ভাঙবো এখানে।
কতটা ভেঙেছিস? আর ওখানে ভাঙবি দিয়ে বাড়ি যাবি লিয়ে।
হুম বাড়ি নিয়ে যাবো, দেখ ছাগলকে খিলাবো।
তো আমাদের ফ্যান ফলোয়ারকে হাই বলে দাও একটু।
হ্যাঁ ফ্যান ফলোয়ার, তোমরা একটু সাপোর্ট করবা আমরাকে। বুঝতে তো পারছো আমাদের চ্যানেল ডাউন। আমাদের কাকাকে সাপোর্ট করে দাও, একটু লাইক শেয়ার কমেন্ট করবা, সাপোর্ট করবা হালকা হালকা।
টু থ্রি ফোর।
ঠিক আছে বন্ধু, আমি বেশিক্ষণ পথ ভাঙবো।
ঠিক আছে, থাকো তাহলে। হ্যাঁ ভাতিজা।
ঠিক আছে, চলো।
তো দেখুন ভাতিজার সাথে কথা বলা বলি হলো। আর এখন বাগানটা আরও দেখাই তোমরাকে। আর কাছে যে এই সামনের দিকে আছে কি না, সামনের দিকে পাম্প আছে, পেট্রোল পাম্প। বাগানে এটা বাড়ি করেছে, নতুন বাড়ি।